ক্যাকটাসের নানা ঔষধি গুণ। ক্যাকটাস বাংলায় যেটা ফণীমনসা, সারা গায়ে কাঁটাযুক্ত অদ্ভুত দর্শন এক উদ্ভিদ। তবে এর ফুলের বাহার মোহনীয় বটে। আর এই অদ্ভুত দর্শন ও মোহনীয় ফুলের কারণে ক্যাকটাস বেশ আদরণীয়। ঘর ও বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য এর চাহিদাও কম নয়। এখন শোনা যাচ্ছে খাদ্য হিসেবেও এর আছে নানান গুণাগুণ। বাইরে কাঁটা থাকলেও ক্যাকটাসের ভেতরে বেশ রসালো। বিশেষজ্ঞরা বলছেন এতে আছে উপকারী খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। ডায়াবেটিস ও উচ্চমাত্রার কোলেস্টেরলের বিরুদ্ধে লড়াই চালানোর জন্য এটা কার্যকর। এর আঁশ ও পেকটিন ব্যবহার করা হচ্ছে জ্যামের জেলিং উপাদান হিসেবে, অনেকটা ঘৃতকুমারীর রসের মতো। অ্যামি শ্যাপারোর কথায় উচ্চমাত্রার আঁশ জাতীয় খাবারে যথেষ্ট পরিমাণে পেকটিন থাকে। এই পেকটিন রক্তের অতিরিক্ত কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, এছাড়া রক্তচাপও কমিয়ে দেয়। উচ্চমাত্রার আঁশ কার্বোহাইড্রেট হজম করার টোটকা বলতে পারেন। আর কার্বোহাইড্রেট হজম মানেই সেটা চিনিতে রূপান্তর না হওয়া। এভাবেই ক্যাকটাস নিয়ন্ত্রণ করে ডায়াবেটিসের মতো জটিল সমস্যা। এতে ক্যালোরির পরিমাণও খুব কম, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখতেও ক্যাকটাস হতে পারে ভালো ঔষধ। ওজন ঠিকঠাক রাখতে দরকার উচ্চমাত্রার আঁশ জাতীয় খাবার, যেটাতে আবার ক্যালোরির পরিমাণ থাকবে কম। তাই ক্যাকটাসকে এই ক্ষেত্রে বিশেষজ্ঞরা দশে দশই দিচ্ছেন। খাদ্য হিসেবেও ক্যাকটাসের আছে নানা গুণ। ভিটামিনের কথায় আসা যাক। ক্যাকটাসের ভিটামিন এ এবং সি কমতি নেই, বুঝতে পারছেন। এই দুটি খাদ্য উপাদান আপনার ত্বক ও কোষ ভালো রাখার অন্যতম নিয়ামক। খনিজ উপাদানের বেলায় বলা হচ্ছে ক্যাকটাসের যে পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সোডিয়াম আছে তা আপনার মাংসপেশির ব্যথা, কোষের কাজ কারবার ঠিকঠাক রাখে। আর এতে পানির পরিমাণও অনেকখানি সহজেই অনিয়মীয় পানির অভাব দূর করতেও এটা পটু। এত কিছুর মিশেলে ক্যাকটাস খুব কার্যকর। মাথা ধরার মতো সমস্যার বেলায়ও এক গ্লাস ক্যাকটাসের জুস তাই হতে পারে মাথা ধরার ঔষধ। ক্যাকটাস কিভাবে খাওয়া যায়? এক্ষেত্রে একটা প্রশ্ন নিশ্চয়ই ক্যাকটাসের কাঁটার মতোই মনে খোঁচা দিচ্ছে, এটা উপাদেয় তো? উত্তর হলো সবার কাছে ভালো নাও লাগতে পারে। বিশেষজ্ঞদের মতে এটা অনেকটা শশার মতো, সঙ্গে খানিকটা তিতকুটে স্বাদও আছে। এ কারণেই খালি ক্যাকটাস খাওয়া সহজ নয়। তাহলে কি উপায়? ক্যাকটাস উদ্ভিদটির পুরোটাই খাওয়া হয় না, এর পাতা, ফুল, কাণ্ড ও ফলই খাওয়ার যোগ্য। বিভিন্ন উপায়ে এসব অংশ পেটে চালান করা যায়। সেদ্ধ করে নিতে পারেন, রান্নাও করা যায়, এমনকি গ্রিল করলেও মন্দ লাগবে না। জুসের মতো করে ব্লেন্ড করে নিলেও দিব্যি পান করা সম্ভব। সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো ঘন জুসের সঙ্গে মিলিয়ে খাওয়া। ব্লেন্ড করুন, অন্য যে কোনো ফলের ঘন জুসের মিলিয়ে আরামসে পান করুন। তবে যত্রতত্র বেড়ে ওঠা ক্যাকটাস না খাওয়াই ভালো। তারও আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।